আমার নামে তোমরা ভালো মন্দ যাই বলো, টাকি নাহিদের নাম নেই কিন্তু ফর ইউতে চলো।
ভাই, এই ডায়লগটা কেমন চিনা চিনা লাগে না?
অ্যালেক্স সবুজের নামটা লইলি ফর you.
ইচ্ছা করতেছে ইন্দুরের বিষ খাইয়া মরি।
সবাই একটু আনন্দ পানি খাই আনন্দ করি।
না না মমিনুল, তুমি আনন্দ পানি খাইও না। আগের বার আনন্দ পানি খাইয়া তুমি আমার মায়ের একবার বসকে লাইছিলা।
অবশ্য তোমরা আমার নামে কইবাই না কে, কারণ এই টাকি নাহিদ যা করছে তোমরা অনেকেই তা করতে পারো নাই।
সবেরই গেলে মনে হয় একটাই প্রশ্ন, এই ডায়লগটা কিন্তু অল্প চিনা চিনা লাগতেছে, চিনা চিনা লাগতেছে মানে এটা একদমই চিনারি কথা। কে দিয়েছে এইগুলো ডায়লগ এটা কিন্তু আমরা ভালো করে জানি। আর ওমর ভাইয়ের একটা নতুন ভিডিও, এই নতুন ভিডিওতে আবারই কমেডি ভিডিওতে পুরা রুশ করে দিল পুরা সব টিকটকারদেরকে। এই টিকটকারদের বিষয়ে বর্তমানে এখন আলাপ করতে থাকি আর ওমর ভাইয়ের ভিডিওটা নিয়ে দেখতে থাকি। আর চলেন।
বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমার নামের হ্যাশট্যাগের ভিউ 100 মিলিয়ন না 200 মিলিয়ন না 1000 মিলিয়ন।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ওমরকে নিয়ে ভিডিও বানালে কেউ কেউ আমাকে বলে ভুদাই, ওমরকে নিয়ে ভিডিও বানালে কেউ কেউ আমাকে বলে ভুদাই। আরে ভাই, ভালোকে ভালো বলবে না সবাই কি তোদের মতো ঢুকাই?
কি ব্যাপার?
ব্যাপারটা হলো কি, শুনলাম ওমর ভাই নাকি আবার ওর ফানি ভিডিওতে নাকি সব টিকটকারদের পিছন মেরে দিয়েছে।
তোমার সমস্যা কি?
আমার সমস্যা হচ্ছে দুইটা। এই ভিডিওটা যখন উমর বানায় আমার পাবলিকে আমার কমেন্ট বক্সে জ্বালায় খাচ্ছে আমাকে নিয়ে এই ভিডিওটা নিয়ে ভিডিও বানাইতে। আর দুই নম্বর সমস্যা হলো এই ভিডিওতে নাকি দেখলাম রুস্টারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আর যেই সব ইউটিউবাররা আমাকে টিকটকার করে রোস্ট করে অগর লেগে নিব সবচেয়ে বড় ব্যবস্থা।
তো ওমর ভাই ওই টিকটকারদের কয়া দিয়ে ওদের বোনরে নাকি সব রোস্টাররা বিয়া করব। না মানে এ তো আসো এখনকার ভিডিওতে মন দেওয়া যাক। উমর আগের ভিডিওর মতো এই ভিডিও তো হাতে গোনা কিছু টিকটকারদের রোস্ট করে দিল। তার মধ্যে এক নম্বর আছে পিস মোমিনুল, এলেক্স টাকি, আরও আছে শান্তি আপা, আরও আছে অনেকেই। তা যেহেতু এটা তোমাদের রিকোয়েস্টের ভিডিও, এই ভিডিওতে আমি 1000 কমেন্ট চাই, আরও 2, 5, 10 হাজারের মতো লাইক চাই। তারপর আরও নেক্সটে ভালো ভালো ভিডিও আস পারবা তো করে দিতে। তো এবার চলেন ভিডিওতে কি আছে ওইটা দেখে আসি।
কেন কন্টেন্টের নামে টিকটক এসে ঘুটালছি।
ভালো সবুজ বাইরে সবাই বাঁচতে পারে, তবে আমার মতো ভালো সবুজ বাইরে কেউ বাঁচতে পারবে না।
মিউজিক ভিডিও নামে ইউটিউবে যায় যাত্রাপালা বানাইছি, আর ভিডিওর মধ্যে মেয়েকে নিয়ে অশ্লীলতা করছি।
জীবন ভৈরা ভাই রোস্টের অনেক পদ্ধতি দেখছি, কিন্তু এটা অল্প অন্যরকম, যেটা দেখে আমরা ভরপুর বিনোদন পাইছি।
টিকটক কারা করে?
প্রতিবন্ধীরা।
তার মানে তোরা কি
প্রতিবন্ধী?
এই ভিডিওর আসল পদ্ধতি হলো একটাই, কারণ টিকটকারদের কেউ দেখতে পারে না, টিকটকারদের সবাই ঢুকায় বলে। এই কারণে তিনটে টিকটকার দাঁড়াইছে, তারা এমপি নির্বাচন করবো। যারা এমপি নির্বাচন যদি জিতে যায় তারা টিকটকারদের পাশে দাঁড়াবো।
আমি celebrity TikToker Prince Mominul all time Tukai.
তো এই নিয়ে হয়েছে সব টিকটকারদের গরু, যিনি মায়ের খাইলেও নাকি ভিডিও বানানোর কথা ভুলে না।
মাইর খাওয়ার সময় তুমি একটা ভিডিও করতা, ওইটাও তো টিকটকে তাহলে ভাইরাল হইতো।
আবার নির্বাচন করার জন্য নমিনেশন ফর্ম কিনে নিয়েও সেটা কেউ পূরণ করতে পারে না মূর্খতার কারণে।
আমি তো ভুলেই গেছিলাম যে টিকটকাররা সব মূর্খ থাকে, তাই বইলে এতই মূর্খ সামান্য এই ফর্মটাও ফিল আপ করতে পারবি না।
তারপরও কোনো চিন্তা নাই, সুগার মামির থেকে ফর্ম ফিল আপ করে নিয়ে জমা দেওয়ার পরে কে কি মার্কা পাইলো চলুন অল্প দেখে নেই।
আমারে বোতল মার্কা দিল কে?
টুকাইরে তো বোতল মার্কাই দিব।
টুকাইরে নাকি সারা দিন বোতল টুকায়, এই কারণে নাকি আমাদের পিস মমিনুল টুকাইরে বোতল মার্কা দিয়েছে।
কি হয়েছে ছোট ভাই, কান্দো কে? টিকটকে প্রমোট লাগবে নাকি? টাকা দাও 2000, টিকটকে প্রমোট মাইরা দেই।
ভিডিও ক্লিপটা তো দেখতেই পারলেন, এই ভিডিও ক্লিপটাও কিছুদিন আগে কিছু টিকটকাররা যখন নিজেকে সেলিব্রিটি দাবি করে কেউ প্রমোট দেওয়ার আলে ওই প্রমোটের নামে নাকি 2000 করে টাকা নিয়ে প্রমোট করে দিত। এটাও আবার কোনো রোস্টারের দ্বারাই আবার সোশ্যাল মিডিয়ায় কিছুদিন ভালাই জনপ্রিয়তা অর্জন করছে।
ভাই প্রমোটার দিবেন কি দিয়ে, আপনার টিকটক আইডি তো ব্যান হয়ে গেছে।
বাবা বাবা,
বিষয়টা কিন্তু আমার কাছে একদমই খারাপ লাগে না, কারণ হলো এক নম্বর কথা হলো কে কে আইডিতে প্রমোট দেওয়ার জন্য কত টাকা নেবে এটা কিন্তু তাদের পার্সোনাল বিষয়। পার্সোনাল বিষয়ের কারণ হলো একটাই, তারা কিন্তু কষ্ট করে ওই জায়গাতে গেছে, কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু কেউ প্রমোশন করার জন্য আসবে না, কারণ সেলিব্রিটিদের কাছে যখন যায় ওরা টাকা চাইতেই পারে। কারণ আমি গাছ লাগাই আমি বড় করে আপনি ফল খাবেন, এটা তো কখনো হইতে পারে না। তো চলেন এখন মূল ভিডিওতে যাই।
এদেশে কোনো মার্কা আছে নাকি রে? কোন সে মার্কা?
এদিকে চলতেছে আবার বোতলের প্রচারণা, আর অন্যদিকে চলতেছে টাকের প্রচারণা।
কোন সে মার্কা? আরো জুড়ে।
এদের উদ্দেশ্য হলো একটা, তিনজনের মধ্যে একজন এমপি হইতে পারলে বদলে যাবে টিকটকারদের জীবন।
আমাকে জাতীয় মাছ হবে টাকি, খালি জাতীয় মাছ না, জাতীয় খাদ্য হবে টাকি, জাতীয় কর্ম হবে টাকি মাছ ধরা আর টিকটক করা।
এমনিতে আমাদের সবুজ আপা স্টক করতে যাচ্ছে, কারণ রোস্টারদের জ্বালায় ওদেরকে রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারপরও যদি ফানি ভিডিওর নামে যদি উমর ভাই এদেরকে রোস্টিং করা আরম্ভ করে, এদের আর বাঁচার উপায় নাই।
কারণ আমাকে টাকি না হিতবার টাকিতে যে ভিউ, টাকি খাইলেই ফর you.
এইটা কোনো কথা ভাই? নির্বাচন করে মাথায় ঘিলু না থাকার কারণে কইরা দিল ফেল, কারণ ফেল করবে না, যারা নাকি ফর্ম ফিল আপ করতে পারে না তারা আবার কি বাল বাস করবো। পরে আবার টিকটক আয়া টিকটক বানানি শুরু করে দিল সাধারণ জীবনের মতন। উদ্দেশ্য হলো এইটাই।
এই যে ইউটিউবাররা, তোমরা যারা আমাকে মতো টুকাই টিকটকার করে রোস্ট করো, আমরাও জানি যে আমরা টুকাই, তারপরেও ভালো মন্দ যাই বলো, এই টুকাই গো নাম নিয়েই কিন্তু ফর ইউতে চলো।
শুনতেই পারলেন ডুকাই কুমোরের সভাপতি কি বললো। এরা নিজেরাও জানা কিন্তু ডুকাই, কিন্তু তাও মানুষের বলার কারণে এত জ্বলে কেন? জ্বলে মানে ভিউজ, ভিউজ মানে হলো সাবস্ক্রাইবার, মানুষ চিনে, কন্ট্রোভার্সি লাগে, এই কারণে এরা বারে বারে এগুলা শুরু করে। কারণ তার মূল উদ্দেশ্যটা এদেরকে বুঝতেই পারলেন কিন্তু আপনারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।